জয় গুরু, প্রণাম। আজ আশিতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। সকালে একটু ঠান্ডা পড়ে। শ্রী শ্রী ঠাকুর একটা পাতলা জামা গায়ে দিয়ে বড়ালের বারান্দায় বসে আছেন। আকুদা সামনে একটা শতরঞ্চির উপরে বসে আছেন। শ্রী শ্রী ঠাকুর আকুদার সাথে পড়া ও পড়ানো নিয়ে আলোচনা করছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, একজনেরই সাহিত্য এবং বিজ্ঞানের বিষয়গুলি পড়ানো ভালো, তাতে আর্ট অর্থাৎ কলাবিদ্যা কেমন করে সায়েন্স বা বিজ্ঞান হয়েছে, আবার সায়েন্সটাই বিজ্ঞানটাই বা কেমন করে আর্টস বা কলা হয়ে উঠেছে তা দেখানো সম্ভব হতে পারে, সহজ হতে পারে। একে কয় তত্ত্বদৃষ্টি। আমাদের আগেকার দিনে অধ্যাপনার নিয়ম ছিল ওই রকমের। এখানে যেমন কেষ্টদা আছে, একাই সব সাবজেক্ট বা বিষয় পড়াতে পারে। আকুদা বললেন, কেষ্টদার মতো লোক মেলা কষ্ট। শ্রী ঠাকুর বললেন, সায়েন্সের অর্থাৎ বিজ্ঞানের নর্মাল কনসেপশন বা স্বাভাবিক বোধ যাদের গজিয়ে ওঠেনি তারা ফিলোসফার অর্থাৎ দার্শনিক ভালো হয় না। আকুদা বললেন, তা তো হয়ই না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই রকম একজন শিক্ষক যদি থাকে তাহলে যাদের ওই জাতীয় ন্যাক আছে তাদের সে একেবারে অলরাউন্ড অর্থাৎ সর্বতোভাবে যোগ্য করে ঠিক করে দিতে পারে। আজকাল একজন সায়েন্সের বা বিজ্ঞানের লোক হয়তো আর্টসের বা কলার কথা শুনলে ভয় পায়, তার মানে সে সায়েন্স বা বিজ্ঞান ভালো করে জানে না। বৈষ্ণবেরা কয় লীলা আলিঙ্গন ও গ্রহণ। সতের সঙ্গে এই লীলা যার যত সুন্দর তার সাহিত্যও তত সুন্দর। সাহিত্য সৃষ্টি করতে গেলে যেমন পুরুষ লোক চাই, মেয়ে লোক চাই, তেমনি আবার পরিবেশ চাই, উপযুক্ত পারিপার্শ্বিক চাই। এর কোনো দিকে গণ্ডগোল হলে সাহিত্য বেকায়দা হয়ে ওঠে। আবার যারা বড় বৈজ্ঞানিক তারা বড় সাহিত্যিক হয়েই থাকে। যেমন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, তার সাহিত্য কোনো দিক দিয়ে কি কমা? আকুদা বললেন, হ্যাঁ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, সত্যেন বসু, আচার্য প্রফুল্লচন্দ্র, এরা সবাই ওই দুটো দিকেই একেবারে সমান, অর্থাৎ মাস্টার। শ্রী শ্রী বড়মার দালানঘরখানি প্রায় তৈরি হয়ে এলো। সারাদিন মিস্ত্রিরা ওখানে কাজ করে। বড়াল বাংলোটা দিনের বেলায় ওদের কাজের ও কথার শব্দে মুখরিত থাকে। শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝে ঘরখানির চারিদিকে ঘুরে দেখে আসেন ও প্রয়োজনীয় নির্দেশাদি দান করেন। বিকেলে প্রাঙ্গণে বসেন একখানা চৌকিতে, আজও বসেছেন। বিয়ে করলে যে খানিকটা পেজ টান বেড়ে যায়, এই প্রসঙ্গে কথা বলছিলেন পঞ্চানন সরকারদা। পঞ্চানন্দা বললেন, কামিনী কাঞ্চন তো যে কোনো মুহূর্তে টেনে নামাতে পারে, শ্রী শ্রী ঠাকুর বললেন, ব্যালেন্সড অর্থাৎ সাম্য ভাবাপন্ন লোককে আর তা পারে না, সর্বক্ষণের জন্য ইষ্টনীতি নিয়ে চলা চাই। পঞ্চানন্দা বললেন, নিত্য ইষ্টনীতি থাকলে তার রকমটা কেমন হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাকে তো দেখেন, আমার যেমনটা হয় তাই কই, এমন কিছু কওয়া বা করা আমার দ্বারা হয় না যাতে আদর্শের স্বার্থ ব্যাহত হয়। সর্বক্ষণের জন্য ইষ্টনীতি থাকলে অবশ্যই রকমটা স্বাভাবিক হয়ে যায়। পঞ্চানন্দা বললেন, তখন কি আর এগুলি কসরত বলে মনে হয় না? শ্রী শ্রী ঠাকুর বললেন, না, তখন ইষ্টের স্বার্থ পরিপূর্ণ করার জন্যই মানুষ যদি দুই লাখ বিয়েও করে তাহলেও তার কোনো ক্ষতি হয় না। আবার দরকার না হলে একটাও বিয়ে না করতে পারে, কোনোটাতেই তার কিছু আসে যায় না, কারণ ইষ্টই তার প্রধান স্বার্থ। পঞ্চানন্দা বললেন, তার মানে সে রোগ দুষ্ট নয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, রোগ দুষ্ট নয় মানে সে ব্যালেন্সড, সাম্যভাবাপন্ন। এরপর রমেশ ঘোষ নামক জনৈক ভদ্রলোক, মনে অনেক সময় খারাপ চিন্তা আসে কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আসে আসুক, কাজে না করলেই হলো। ওদিকে যত কনসিয়াস অর্থাৎ সচেতন হওয়া যাবে ততই কিন্তু এই ভাব চেপে ধরবে। দেবীদা বললেন, অনেকে চিঠিতে লেখে, এত চেষ্টা করছি কিন্তু কোনো কাজকর্ম পাচ্ছি না, সংসার আর চলে না, বহুদিন ধরে অনাহার অর্ধাহারে চলছে, তবে কি দয়ালের দয়া হবে না? এসব ক্ষেত্রে কেমন উত্তর দিতে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে ওই চেষ্টা করার মধ্যেই গলতি আছে। মানুষের কাছে তার এগোনোটাই এমন হয় যে তার আর কাজ দেওয়ার প্রবৃত্তি থাকে না। দেখো না, কেউ এসে তোমার কাছে একটা কথা বলল, তুমি অমনি তার প্রতি আকৃষ্ট হয়ে উঠলে। আবার কেউ হয়তো খুব জমকালো পোশাকে এসে কথা বলল, তুমি তার প্রতি বিরূপ হয়ে উঠলে। এ দেখতে পাও না? কাজ চাইতে হলে তোমার এগিয়ে যাওয়াটাই এমন হওয়া চাই যে মানুষ যেন বুঝতে পারে তুমি বিশ্বাসী, নির্ভরযোগ্য, হৃদ্য ব্যবহার থাকা চাই প্রায় সব ক্ষেত্রেই। দেবীদা বললেন, একজন দাদা লিখেছেন, ঠাকুর আমাকে যা যা করতে বলেছিলেন আমি তার কিছুই করে উঠতে পারিনি। একথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, করো, পারার আগ্রহ নিয়ে করো, ছোটখাটো জিনিস দিয়েই আরম্ভ করা যায়, আর করতে করতেই হয়। তোমার মতো লোকের পারার সম্ভাবনা অনেক বেশি। আসল জিনিস হলো আগ্রহ। আগে করা আছে ওই রকম একটা কাজের চিন্তা করো, দেখতে পাবে কীরকম আগ্রহ নিয়ে সেটা সম্পাদন করেছ। ওই আগ্রহই দেয় এমন একটা ধাক্কা যা থেকে কিভাবে কি করতে হবে তার ফন্দি ফিকির আপনা থেকে বেরিয়ে আসে। আবার শুধু আগ্রহ থাকলেই হয় না, আগ্রহ নিয়ে কাজে সক্রিয়ভাবে নিয়োজিত হওয়া চাই। এইভাবে করলেই পারো।
শান্তিদেবী কাছে বসেছিলেন। তিনি জাতিস্বর, পূর্বজন্মের কথা তার স্মরণে আছে। সুশীলদা তার সম্বন্ধে বললেন। শান্তি বলছিল, সেদিন নাম করতে করতে প্রথমে শ্রীকৃষ্ণকে দেখল, ওং তৎসৎ শব্দটিও শুনতে পেল। পরে আপনাকে দেখল, আপনি একটা সিংহাসনে বসে আছেন, কপালটি সোনার মতো উজ্জ্বল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো, তবে আমি যা যা বলেছি তাই করার দরকার। মহাদেবের মূর্তি দেখি আর শ্রীকৃষ্ণের মূর্তি দেখি আর ঠাকুরেরই মূর্তি দেখি, তাতে কিছুই আসে যায় না। আসল কথা হলো তার ইচ্ছাগুলি, তার চরিত্রগুলি আমার চরিত্রে মূর্ত করে তোলা চাই, বিন্যস্ত করে তোলা চাই। সেই জন্যে চাই ইষ্টের পরে নিষ্ঠা, তা না হলে যত মূর্তি দেখি তাতে কিছু হবে না। সেই জন্যে গীতার আসল কথাই হলো মন মনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু। তারপর আছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।